আসসালামু আলাইকুম ওরি আবরকাত আলহামদুলিল্লাহ আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দরুদ্সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল আলহি ও সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া মোটা হন স্থায়ীভাবে হারবাল চিকিৎসা কেন্দ্র পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া মোটা হন স্থায়ীভাবে হারবাল চিকিৎসা কেন্দ্র অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক সর্বপ্রথম আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পেশেন্ট হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করে দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থেকে যায় যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমথেন মতো বদভ্যাসে জড়িয়ে থাকা এছাড়াও অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহ রোগে ভোগা এছাড়াও ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকা এ সকল সমস্যাগুলো থাকলে চিকন স্বাস্থ্য মোটা হওয়া যাবে না সুস্বাস্থ্যবান হওয়া যাবে না যত ভালো ভালো খাবার দাবারই খান আবার যুবতী বন্ধের ভিতরে স্বাদস্রাপ সুতিকা অনিয়মিত মাসিক বা রোগ বলতে যা যা বোঝায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার দেখা যায় যার জন্য তাদের সুস্বাস্থ্যবান হওয়ার ক্ষেত্রে এই সমস্যাগুলো বাধা হয়ে দাঁড়ায় মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আগে এই সমস্যাগুলো সমাধান করুন তাহলে আপনি যে শাক সবজি খাচ্ছেন ফলমূল খাচ্ছেন ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসতেছে খাবার থেকে তাতেই আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন মোটা হওয়ার কোনো মেডিসিন প্রয়োজন নেই অনেকে আবার বলে থাকেন যে স্যার এই যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের মাঝে নেই এই বদ অভ্যাস নেই আমরা রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুর্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না বা এই সমস্যাগুলো নেই এছাড়াও আমরা বিভিন্ন রকমের ফলমূল ভিটামিন মিনারেল ক্যালসিয়াম ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুর্চিন্তা করি না তারপরেও আমাদের এই গাল গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এ আমাদের গালচাপা ভাঙ্গা দেখার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টি পার্টিসেন্টার আত্মীয়স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও অনেকে বলে যে ঠাট্টা মস্কারি করা হয় চিকুনি বলা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এই কারণে আমার মেয়ের বিয়ে সেদি পর্যন্ত হচ্ছে না বরপক্ষ পছন্দ করে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা আপনাকে পেতে চাইলে আপনি সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হানা হুতা দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের সালবাকর ফল ফলমূল দিয়ে গাছের কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন আমরা হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন আমার ভাষা যদি বুঝেন আর হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন আপনার মেডিসিন পুষে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল মহান আল্লাহ সুবাহান উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু